আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা কনস্ট্রাকশনে কীভাবে কোন পানি ব্যবহার করব সেটা সম্বন্ধে আপনাকে বলবো, এবং যা এই ইঞ্জিনিয়ার এবং যারা কনস্ট্রাকশন কাজে জড়িত তাদের জন্য খুব আমরা কি করব, কনস্ট্রাকশন কাজে আমরা সাধারণত খাওয়ার উপযোগী পানিটাকে ব্যবহার করব। না হলে কি হয়, আমাদের কংক্রিটের লবণাক্ততা ধরে, এবং আমরা কি করব, সেই পানিটা কে ব্যবহার করব যেটা যাতে আমাদের খাওয়ার উপযোগী হয়। আর আমরা আরেকটা কাজ আর মিস্ত্রিদের পরামর্শে অনেক সময় অনেক মালিক একটা কাজ করে, সেটা হচ্ছে যে বেসে যখন পানি উঠে সেই পানির মধ্যেই কংক্রিট ফেলে দেয়, মানে পানি মিশ্রিত ছাড়া কংক্রিট ফেলে দেয়, যা অত্যন্ত ক্ষতিকারক। এবং আমাদের উচিত সে এই অবস্থায় পানি ব্যবহার করা। পানির কাজ হচ্ছে কেমিক্যাল রিয়াকশান করা, যাতে কেমিক্যাল রিয়াকশান করলে কি হয়, কংক্রিটটা ভালো থাকে। অনেক ক্ষেত্রে আবার দেখা যায় যে অনেক কনস্ট্রাকশান কাজে ড্রেনের পানি ব্যবহার করে, যেটা আদৌ আমাদের কাম্য নয়, যার ফলে আমাদের কংক্রিটটা কি হয়, তার কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা পৌঁছাতে পারে না। অতএব আমরা সকল মালিক, বাসাবাড়ির মালিক, ইঞ্জিনিয়ার এবং যারা সংশ্লিষ্ট কাজে আছি, আমরা চেষ্টা করব যাতে কেমিক্যাল রিয়াকশান করার জন্য কংক্রিটের সাথে পানি ব্যবহার করা হয়। আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, ভিউ করবেন, এবং আমরা এখন কি ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারি। বাংলাদেশ জিন্দাবাদ।